যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের একটা হাদিস আছে যে কেউ যদি 10 বার সূরা ইখলাস বা কুল হুয়াল্লাহ সূরা পাঠ করে কয়বার 10 বার রাতে দিনে যে কোনো সময় 10 বার যদি কেউ কুল সূরা পাঠ করে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের হাদিসে ওয়াদা রয়েছে আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাতে একটা বিশাল প্রাসাদ নির্মাণ করবে দুনিয়ার কোনো প্রাসাদ না ভাই পাঞ্জমার আর প্রাসাদ না ভাই এটা কোন দুবাই বা পৃথিবীর কোনো গুরুত্বপূর্ণ জায়গার লোভনীয় কোনো আকর্ষণীয় কোনো জায়গার প্রসাদ না ভাই জান্নাতের প্রসাদ দুনিয়ার প্রসাদ রেখে চলে যেতে হবে জান্নাতের প্রসাদ যে একবার পেয়ে যাবে অনন্ত অসীমকাল পর্যন্ত আর তার থেকে বের হতে হবে না পাপ থেকে ছুটবে না আল্লাহ আমাদেরকে সময় كيف হেজরত অর্জন কর তফিকান্ত বল আমি তাহলে সূরা ইখলাস 10 বার মাঝমধ্যে পড়তে যদি আমরা চেষ্টা করি পুরো সূরাটা একবার পড়তে 1 মিনিট সময় কিন্তু লাগে না

এবং কোলার পাশাপাশি এই সূরাতে আল্লাহর একত্ববাদের কথা বলা আছে মূল বিষয়টা সেটা শুধু সওয়াব আহরণ করাই উদ্দেশ্য না বরং এখান থেকে আল্লাহ একত্ববাদের শিক্ষা নিতে হবে আল্লাহ একক কুল হু আল্লাহু আহাদ হে তিনি আল্লাহ তিনি একক তার কোনো অংশীদার নাই তার কোনো পার্টনার নাই তিনি কারো প্রয়োজন তার হয় না আল্লাহ সুবহান তিনি কর্মঅপেক্ষী না বরং সবাই কর্মঅপেক্ষী লামিয়ালি বলম ইউলা তাকে কেও জন্ম তিলিকাউকে জন্ম দেননি আর তাকেও কেউ জন্ম দেয়নি বলম ইকুল্লাহু কুফু আনা সমকক্ষ নয় ভাইরা আমার আমাদের সমাজে এক শ্রেণীর নাস্তিক আছে বরং সকল নাস্তিক ইসলামে মুসলমানদের প্রতি বিদ্বেষ লালন করে তবে বড় অংশ এ নাস্তিকদের একটা কমন প্রশ্ন হলো তারা বলে আল্লাহ যদি আমাদের সবার সৃষ্টিকর্তা হয় তো আল্লাহর সৃষ্টিকর্তা কে নজুবিল্লা এরকম একটা প্রশ্ন নাস্তিকরা করে নবী সাল্লামকে কোন কোন ফাসিদদের মতে এই প্রশ্নটাই করেছিল ইয়াহুদিরা কারা প্রশ্ন করেছিল ইয়াহুদিরা সেই জবাবে আল্লাহ তালা এ আয়াত নাজিল করেছেন এবং জানিয়েছেন যে আল্লাহ তিনি কারোর জন্ম দেওয়ার মুখাপেক্ষী নন তার তিনি তাকে কেউ জন্ম দেয়নি তিনি কার মুখাপেক্ষী নন এখন প্রশ্ন হতে পারে আচ্ছা আল্লাহ তালা তিনি আমাদের সৃষ্টি করলেন বুঝলাম তাহলে আল্লাহকে কে সৃষ্টি করলো যেটা নাস্তিকরা করেছে এই প্রশ্নটা একটা অমূলক প্রশ্ন এবং ভুল প্রশ্ন এই প্রশ্নটা একটা ভুল প্রশ্ন কিভাবে ভুল প্রশ্ন আল্লাহ তালা কি সৃষ্টি না স্রষ্টা সবাই উত্তর দেন আল্লাহ কি সৃষ্টি নাকি সৃষ্টিকর্তা আল্লাহ যদি সৃষ্টি কর্তা হন স্রষ্টা হন তাহলে তার আবার যদি সৃষ্টি কর্তা খোঁজেন সৃষ্টি কর্তার জন্য যদি আবার সৃষ্টি কর্তা খোঁজেন তাহলে তিনি তার সৃষ্টি কর্তা হলেন না তাহলে তিনি সৃষ্টি হয়ে গেলেন কথা বুঝেন নাই যার স্রষ্টা থাকে তাকে সৃষ্টি বলে আমার একজন স্রষ্টা এক সত্তা আছে স্রষ্টা যিনি আমাকে সৃষ্টি করেছেন আপনাকে সৃষ্টি করেছেন তাহলে আমরা হলাম সৃষ্টি যাকে কেউ সৃষ্টি করে তিনি হলেন সৃষ্টি আমাদের আল্লাহ যদি আরেকজন স্রষ্টা আপনি খোঁজেন তার মানে আপনি আল্লাহকে সৃষ্টি মনে করতেছেন আসলে আল্লাহ তো সৃষ্টি না তিনি হলেন কে স্রষ্টা স্রষ্টার আর কোন সৃষ্টিকর্তার প্রয়োজন যদি বলেন যে আল্লাহরও আবার সৃষ্টিকর্তা লাগবে তখন তো প্রশ্ন আসবে সেই সৃষ্টিকর্তার আবার সৃষ্টিকর্তাকে এভাবে তো অনন্ত অসীম কাল পর্যন্ত যেতে থাকবে এটা তো হতে পারে না এজন্য পৃথিবীর সব কিছু সৃষ্টি জগতের সব কিছু কোনো কারণ ছাড়া হয় না এক মহান সত্তা আল্লাহর আলমী তিনি এমন এক সত্তা যে তিনি নিজে সব কিছু সৃষ্টিকর্তা তাকে কেউ সৃষ্টি করেন নাই তার আগে চিন্তা করে যদি আপনি হয়রান হন তো আল্লাহর কাছে পানা চাইবেন বরং এই চিন্তা না করে আপনি আল্লাহর প্রতি ইমান আনবেন শয়তান থেকে পানা চাইবেন এই যে তিন কুল এই তিন কুলের আমল এত গুরুত্বপূর্ণ যে আপনাকে শয়তান যখন মনের ভিতর আল্লাহর অস্তিত্ব নিয়ে বাজে চিন্তা করায় আমাদের কাছে যে সব প্রশ্ন আসে আজকাল শত শত প্রশ্ন আসে যে হুজুর

এবং মনে রাখবেন মুসলমানের মনের ভিতরে আল্লাহ সম্পর্কে বাজে চিন্তা আসলে বুঝতে হবে যে ইবলিস হাজির হয়ে গেছে কে হাজির হয়েছে ইবলিস আমার মনের ভিতরে কুচিন্তা ঢুকাচ্ছে এটা মনে হওয়ার সাথে সাথে আমি আরো জোরসে বলবো কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল কুফুয়ান আহাদ আল্লাহ আমাদের সবার ঈমানকে হেফাজত করার তৌফিক দান করুন ভাইরা আমার তারে আমরা সূরা ইখলাস সম্পর্কে জানলাম এই সুরার ফজিলত আমি মর্যাদা সম্পর্কে জানলাম কখন পাঠ করতে হয় সেটাও জানলাম এর অর্থ জানলাম বেশি করে অর্থ বুঝে বুঝে প্রত্যেকটা আয়াতের অর্থ মনে করে করে নামাজে পড়বেন সকাল সন্ধ্যা পড়বেন কুল হে রাসূল বলুন হুয়াল্লাহু তিনি আল্লাহ আহাদ একক আল্লাহুস সামাদ তিনি কার মুখাপেক্ষী না সবাই তার মুখাপেক্ষী তার কোনো সস্তার প্রয়োজন নাই সবার সস্তা তিনি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ তিনি কাউকে জন্ম তিনি কাউকে জন্ম দেননি আর তাকেও কেউ জন্ম দেয়নি ওলাম ইয়াকুল্লাহ কুফুয়ান আহাদ মানে সমান তার সমান আর কেউ নাই তার সমান তার সমতুল্য আর কেউ হতে পারে না তিনি একক অদ্বিতীয় আল্লাহ তাআলা আমাদেরকে তার জাতের প্রতি তাওহীদের প্রতি ঈমানকে সঠিকভাবে অবিচল রাখতে হবে রাখার তৌফিক দান করুন আল্লাহ একক কোন দিক থেকে ইবাদতের উপযুক্ত তার ক্ষেত্রে আল্লাহ একক ইবাদত আর কেউ পাওয়ার উপযুক্ত নাই সমস্ত ইবাদত সকল দোয়া সকল প্রার্থনা শুধু কার কাছে হবে অতএব কোন বিপদে পড়লে কোন মাজারে গিয়ে কোন মৃত মানুষের কাছে কোন মুর্দা পীরের কাছে কোন অদৃশ্য শক্তির কাছে সাহায্য চাইলে সেটা শিখ হবে ইমান নষ্ট হবে সাহায্য চাইতে হবে সাথে সাথে কার কাছে আল্লাহ কাছে ভাইরা আমাদের অনেক মুসলমান ভাই আছে আল্লাহর কাছে সাহায্য চাইতে জানে না

যে ও দুউনি তোমরা আমাদের আমার কাছে দোয়া করো আল্লাহ বলেছেন আমি তোমাদের দোয়া কবুল করব আল্লাহ ওয়াদা করেছেন আপনি যত নাখান্দা মানুষ হোক আপনি যত সাধারণ মানুষ হোক আমরা যত গুনাগার মানুষ হই না কেন আমরা যদি আল্লাহর কাছে হাত তুলে হুজুর না যেরকম মাইক পেস দিয়া সুন্দর সুরে সুরে কণ্ঠে আপনার মধুরতা মাখিয়ে তারপরে আপনার ছন্দের তালে তাল মিলিয়ে কবিতার ছন্দের সাথে আয়াত পড়ে দোয়া পড়ে আল্লাহর কাছে চাইতে পারে আমরা এত সুন্দর করে চাইতে পারি না কোনো অসুবিধা নেই ভাইরা আমার আল্লাহর কাছে চাওয়ার জন্য মায়ের পেটের কোনো কথার দরকার হয় না চালাকির দরকার হয় না আরে যার বলার শক্তি পর্যন্ত না সেই বোবাও যদি মনে মনে আল্লাহর কিছু চায় কাছে কিছু চায় আল্লাহ তালা আলী মুম্বিদাতে শুধু বন্ধার অন্তরের খবর পর্যন্ত আল্লাহ রাখেন তার দোয়াও আল্লাহ তালা কবুল করেন এখন আপনারা অনেকে বলবেন আমি এত বেশি নামাজ কালাম করি না আমি অনেক গুণা করি গান হারাম কাজ করি অনেক খারাপ কাজে লিপ্ত আমার দোয়াকে আল্লাহ কবুল করবেন আমি আপনাকে কোরআনের আলোকে আল্লাহ প্রতি আস্থা রেখে বলছি যে আপনি যত গুণাগার বান্দাই হন না কেন আল্লাহর কাছে যদি আপনি চাওয়ার জন্য সেই রকম আন্তরিকতা নিয়ে আপনি চান খুব মায়ের পেস দিয়ে না আল্লাহ আমি একটু চাকরি নিয়ে বিপদে আছি আল্লাহ আপনার হাতে সব কিছু আমার মালিক আমার কর্তৃপক্ষ বস মন আপনার নিয়ন্ত্রণে আপনি আমার চাকরি সমস্যাটা দূর করে দেন আল্লাহ আমি বিপদে আছি এটা দূর করে দেন আল্লাহ তারা আপনার দোয়া কবুল করবেন এই জন্য আমরা দোয়া করবো কার কাছে ইনশাল্লাহ

যে দুইটা সুরা দিয়ে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া হয় আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন বিপদে আপদে অসুখে বিশোকে মুসিবতে আল্লাহর কাছে মহান রবের কাছে আশ্রয় চাওয়ার সুরা হলো এই দুইটা সুরা এইজন্য এগুলোকে বলা হয় মুআওয়াজাতে মুআওয়াজাতে মুসাদদার অর্থই হলো আল্লাহর কাছে যে সুরা দিয়ে আশ্রয় চাওয়া হয় সেটা হলো সূরা ফালাক আর সূরা নাস আপনার যদি কোনো বিপদ হয় আজকে অনেক ভাই প্রশ্ন লিখেছে অনেক সময় মানুষ বলে ভাই আমার বাচ্চাকার এই সমস্যা আমার ওই ওয়াইফের এই সমস্যা আমার স্বামীর সমস্যা আমার সমস্যা আমরা আল্লাহর কাছে আশ্রয় চাইতে জানি না আজকে শিখে যান আপনি কোন আলিমের কাছ থেকে দোয়া দূর পড়িয়ে নিতে পারেন পানি পড়া নিতে পারেন তেল পড়া নিতে পারেন শরীরে ফু দিয়ে নিতে পারেন এগুলো জায়জ রুকিয়া ঝাড়ফুক বলে এগুলোকে করোনা আয়াত দিয়ে এগুলো করলে অসুবিধা নেই ঝাড়ফুক করা কিন্তু আপনারা যারা